রান্নাবান্না আর হচ্ছে সংসারের কাজকর্ম দুটো হচ্ছে একদম একে অপরের হচ্ছে সঙ্গী। রান্নাবান্না যদি কম থাকে দেখা যায় যে সংসারের কাজকর্মের চাপটাও একটু কম থাকে, যদিও সংসার কাজকর্ম করতেই হবে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথে থাকবে আর তোমাদের অনেক ভালোও লাগবে। তো এখানে হচ্ছে অনেকগুলো ডিম নিয়ে আসছিল, তো হাঁসের ডিম, মুরগির ডিম, তো সবগুলো ডিমই একটু পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম, কারণ সবসময় ডিম আমি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এখানে হচ্ছে এই তো সন্ধ্যাবেলা, সন্ধ্যার একটু পর মেয়ে বলছে হচ্ছে ডিমের হচ্ছে একটা নতুন রেসিপি দেখেছে, ও খাবে। তো অনেকদিন হলো আমিও ভাবতেছিলাম যে এই রেসিপিটা তৈরি করব, যার জন্য আমি হচ্ছে মানে আজ করি কাল করি হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে করেই ফেলি ফাইনালি, যেহেতু মেয়ে খেতে চেয়েছে। তো অলরেডি চারটা ডিম হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে শসা কেটে নিয়েছি, সাথে নিয়েছি ধনিয়া পাতা কুচি করে, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু রেডি করে নিয়ে তারপরে আবার দোকানে চলে গেছিলাম, যেহেতু দোকানটা হচ্ছে পাশেই। তো দোকান থেকে আমি হচ্ছে তো চাট মশলা নিয়ে আসছি, তারপর তেঁতুলের চাটনি আর হচ্ছে টমেটো সস, যেহেতু এগুলো বাসায় ছিল না, সব ফুরিয়ে গেছে। তো ভাবলাম যে যেহেতু দোকানটা পাশেই আছে ডিমটা বসিয়ে দিয়ে কিন্তু দোকানে গেছিলাম। তো এক দোকান থেকে এসে সব কিছু আবার রেডি করে নিচ্ছি, মানে ওই সালাদটা। এদিকে ডিমটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো দিয়ে দিলাম লবণ আর হচ্ছে এই তো সব ধরনের মশলা, মানে চাট মশলা, টমেটো সস, তেঁতুলের আচার, আর আচার বলতে চাটনি আর সরিষার তেল সব কিছু দিয়ে একদম হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছিলাম। আসলে এই সালাদটা এত মজা হয়েছিল, যখন মাখাচ্ছিলাম তখনই কিন্তু আমার জিভে জল এসে যাচ্ছিলো, মানে এতটাই এতটাই টেস্ট। তো যাই হোক, সুন্দর করে মা সালাদটা মাখিয়ে এর মধ্যে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডিমটা ছিলে নিয়ে এখন হচ্ছে আমি তো একটা চাকুর সাহায্যে ডিমের মাঝখানে হচ্ছে ফালি করে নিচ্ছিলাম, আর এর মধ্যে আমি কিন্তু সালাদটা ভরে নেব। তো যাই হোক, একটা একটা করে চারটা ডিমই হচ্ছে ফালি করে নেব, আর সালাদটা তো মেখেই নিয়েছি। তো যাই, এবারই প্রথম হচ্ছে আমি এই রেসিপিটা বানাচ্ছি, আর ফোনে তো আমি অনেক আপুকেই দেখেছি এই রেসিপিটা তৈরি করতে, তো তখন থেকেই মনে মনে ভাবছিলাম। তো যাই হোক, ফাইনালি আজকে তৈরি করতেছি। আর এর মধ্যে হচ্ছে এই তো সালাদটা ভরে নিচ্ছি। আর আসলে এই রেসিপিটা খেতে এত মানে মজা, অসম্ভব মজা। যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবে, কারণ হচ্ছে অসম্ভব একটা মজার খাবার, না খেলে কিন্তু বড় মিস করে ফেলবে। আর এই খাবারগুলো হচ্ছে দুই চারজন লোক বেশি হলে কিন্তু খেতে বেশি মজা লাগে। যদি আমার বাসায় তেমন লোক নেই, আমরা দুজন ছিলাম, মা মেয়ে, তো আমরাই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। এত মজার। আর এই সালাদটা যা হয়েছে না, অসম্ভব। আর এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস, এটা হচ্ছে আর একটু স্বাদ বাড়িয়ে দেয় আর কি। তো যাই হোক, মেয়ে তো খেয়ে একদম ফিদা হয়ে গেছে, যদিও হচ্ছে ডিম সিদ্ধ খুব একটা পছন্দ করে না।
মানে খেতে চায় না, কিন্তু আজকে একদম বলতেছে ওর নাকি অনেক মজা লেগেছে। আর এই সালাদগুলো তো ওই বেশি করে নিয়ে নিয়ে খাচ্ছিল ডিমের সাথে, মানে অসম্ভব মজার রেসিপি। তো যাই হোক, তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই কিন্তু ট্রাই করবে বাসায়। আর হচ্ছে এখন যেহেতু আজকে খেলাম, তো এখন থেকে মাঝে মাঝেই খাওয়া হবে, কারণ মজার রেসিপি তো সবাই পছন্দ করে মজার খাবারটা। তো যাই হোক, ফাইনালি আমিও হচ্ছে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমিও আর বেশিক্ষণ লোভ সামলাতে পারছিলাম না। আর যখন হচ্ছে ভিডিও এডিট করছিলাম তখনও কিন্তু আমার জিভে একদম জল এসে গেছিলো, মানে এই সালাডটা যখন মাখাচ্ছিলাম সেই ভিডিওটা দেখে আর যখন খাচ্ছিলাম। তো যাই হোক, অনেক মজা করে সন্ধ্যার একটা সুন্দর নাস্তা করে ফেললাম মা মেয়ে মিলে। তো এখন হচ্ছে রাত্রেবেলা কিছু রান্না বান্না করবো বলতে একটু ভর্তা ভাত। ওর বাবা হচ্ছে বলছে এই শীতের রাতে যদি একটু ভর্তা ভাত খাওয়া যায় তাহলে কেমন হয়, যার জন্য একটু ভর্তা ভাত বসিয়ে দিব। তো ভাবলাম তার আগে দুটো ডিম ভাজি করে নেই। এদিকে চাল তো ধুয়ে রেখে দিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিব, কারণ গরম গরম ভাত খেতেই বেশি ভালো লাগে ভর্তা ভাত। তো এটাকে ডিমটা ভাজি করে নিচ্ছিলাম। এখানে দুটো ডিম হচ্ছে একসাথে ভাজি করে নিচ্ছি। আজকে রাত্রে হচ্ছে আমি আর ডিম খাবো না, যেহেতু খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়, আর ডিম খাবো না, শুধু ওদের হচ্ছে বাবা ছেলের জন্য ভাজি করলাম। তো ডিমটা ভাজি করে এখন হচ্ছে বেগুনটা ভাজি করে নেবো। একদম কচি তরতাজা বেগুন, মানে এত টাটকা তাজা বেগুন কি বলবো, আসলে এই ধরনের বেগুন ভাজি খেতেও বেশ ভালো লাগে আর ভর্তা খেতেও বেশ ভালো লাগে। তো আজকে আর ভর্তাটা করবো না, ভাজি করলাম। আর আলু ভর্তা দিয়েছি, সাথে দিব হচ্ছে সিম ভর্তা। আজকে আলু আর সিম ভর্তা হচ্ছে মাখাবো, একদম শুকনো মরিচ ভেজে একটু ঝাল ঝাল করে। তো বেগুনটা ভাজি করতে করতেই আমি ভাতটা বসিয়ে দিলাম। ওই তো গ্যাসের চুলাটা একটু লো আঁচে দিয়েছিলাম যাতে করে বেগুনটা পুড়ে না যায়। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে বেগুনটা ভালো করে উল্টে পাল্টে একদম ভেজে নিলাম, আর সব কিছু এদিকে গুছিয়েও নিলাম। তো ভাতটা হচ্ছে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো ভাবলাম যে গ্যাসের চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এক কাপ হচ্ছে শান্তি মতো বসে চা খাবো, কারণ এখন হচ্ছে ওই তো সন্ধ্যা প্রায় আটটার মতো বাজে, মানে সন্ধ্যা বলা যায় না আবার রাত্রি বলা যায় না। তো যাই হোক, চায়ের জলটা বসিয়ে দিলাম, একটুখানি আদা থেতো করে দিয়ে একটু চিনি দিয়ে ঢেকে দেবো। এখন হচ্ছে বেসিনটা পরিষ্কার করে নেবো। আসলে কাজের কোনো সময় হয় না, সে রাত হোক বা দিন হোক, কাজ যখন হাতের কাছে থাকে না তখন কাজ ফেলে রেখে শুয়ে বসে থাকতে ইচ্ছে করে না। যদিও আজকে সারাদিন তেমন একটা কাজকর্ম করতে পারিনি, কারণ হচ্ছে মোটে ভালো লাগেনি। তো ভাবলাম যে এখন যখন কাজে একটু মনোযোগ দিয়েছি, তো হাতের কাছে যে কাজগুলো থাকে টুকিটাকি সেগুলো সেরে নিই, তাহলে দেখা যাবে সকালবেলা একটু হচ্ছে কাজের চাপটা কম হবে। আর ঠান্ডার দিন সকালবেলা দেখা যায় কাজ বেশি করতে গেলে মানে অনেকটাই মানে অস্বস্তি লাগে আর কি। তো এর মধ্যে বেসিনটা পরিষ্কারও হয়ে গেছে আর চায়ের জলটা অনেক সুন্দর জাল হয়ে গেছে। আর একটু হালকা লিগাতে দিলাম, এত সুন্দর কালার হয়েছে না চাটা দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।